আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়ার দেউনে, রুস্তমপুর, পাড়াগা, দেউন এই এলাকাটা অনেকেই চিনেন। ঢাকার খুব কাছে, উত্তরা এবং মিরপুরের খুবই কাছে, মাঝখানে শুধু তুরাগ নদীটা, নদীর এই পার উত্তরা এবং পশ্চিম পার বা এটা দক্ষিণ কী বলে উত্তর পার হচ্ছে আপনার এই রুস্তমপুর, পাড়াগা, সাইপাড়া, সাধুপাড়া এই এলাকাটি। এই এলাকায় ঢাকার খুব কাছাকাছি হওয়াতে, বিশেষ করে উত্তরার খুব কাছাকাছি হওয়াতে বহু ভাই এবং বোনের এই এলাকায় জমি কিনে কিনে রাখতেছেন। এই যে রাস্তাটি সরাসরি ডেফোডিল হয়ে খাগান হয়ে চলে গেছে চারাবাগ অথবা বিরুলিয়া ব্রিজ হয়ে মিরপুর যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি নয়াপাড়া হয়ে রুস্তমপুর, একদম তুরাগ থানার সামনে দিয়ে উঠে যাবে ব্রিজ হয়ে গেলে, এবং বাম পার দিয়ে সরাসরি আশুলিয়া চলে যেতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে ডানের যে রাস্তাটি, এই রাস্তাটি হয়ে গেছে দেওয়ানের ভিতরে চলে গেছে। দেশ এবং প্রবাস থেকে যারা এই সমস্ত এলাকায় জমির সন্ধান করতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আজকে যে জমিটির সন্ধান সেটি হচ্ছে জমির পরিমাণ বারো শতাংশ, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তাটির সাথেই আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘনবসতি, একেবারে নতুন নতুন অজস্র বাড়িঘর হইতেছে অসংখ্য। এই যে পাকা রাস্তাটি, এটি খুব মানে রানিং একটি রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকে হাতের ডান দিকে আজকের সেই জমিটি বারো শতাংশ। দেখতে পাচ্ছেন দেউন উত্তরপাড়া মসজিদটি এবং আশেপাশে অনেক ভাইয়ের নিজস্ব বাড়ি, এছাড়া অনেকে দেয়াল করে রেখে দিছে। অসংখ্য ভাই জমি কিনে কিনে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। তো যাই হোক, চলেন আমরা বারো শতাংশ জমিটি আজকে দেখি। ডানে বামে অজস্র বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা দেখতে পাচ্ছেন। আর এইটি হচ্ছে সেই মেইন রোড। দেখতে পাচ্ছেন একেবারে ঘর বাড়ি, বিভিন্ন লোকজন এখানে কিনে কিনে সীমানা দিয়ে রাখছে।
এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, আশেপাশে বহু লোক এখানে কিনে কিনে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। এগুলো সব ঢাকার পার্টি, প্রবাসী ভাইয়েরা আছেন এখানে। এই যে রাস্তাটি, রাস্তাটি আছে বারো ফিটের একটি রাস্তা, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে জমি সম্বন্ধে অভিজ্ঞতা অনেকের নাই, বর্তমান বাজার মূল্য সম্বন্ধে অনেকে অবগত নাই, অনেকে দাম শুনে হতবাক হয়ে যান। আসলে যে এলাকার যে দাম, আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই করবেন, যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। অনেকে ফোনে ফোনে ভিডিও দেখেন, ঘরে বসে বসে একটা দাম একটা কমেন্ট করে বসেন, আসলে ঠিক না। জমি যদি কিনতে হয় সরজমিনে জমি ভিজিট করবেন, এলাকার কাছে মানুষের কাছে দাম জিজ্ঞেস করবেন, জানবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন জমির দাম কি ঠিক আছে কিনা। তো যাই হোক বন্ধুরা, অনেকে আমাদের কাছে যারা দেওয়ানের ভিতরে জমির সন্ধান করেন, এই যে মালিকের সীমানা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাত, এটা অন্য প্লট, এইখান থেকে তার এখানে মোট বিয়াল্লিশ শতাংশ জমি উনি আম বাগান করে রাখছে, নানা রকম কার্যক্রম উনি করেন। এখন ওনার টাকার বিশেষ দরকার হওয়াতে উনি এই যে রাস্তা, রাস্তার পাশ থেকে মেপে উনি এখান থেকে একেবারে সেই যে পিছনে ওয়াল দেখা যাচ্ছে, এই ওয়াল থেকে এইভাবে লম্বা লম্বিভাবে মেপে বারো শতাংশ জমি এখন উনি বিক্রি করবেন। একেবারে রাস্তার সাথে জমি মেপে বারো শতাংশ উনি বিক্রি করবেন। একেবারে চতুর্দিক দিয়ে ওনার সীমানা দেওয়া আছে, আম বাগান করা আছে। এই অবস্থায় যদি কোনো ভাই এবং বন্ধুরা এই জায়গাটি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। জমির মালিক একজন, কাগজপত্র খাজনা খারিজ সেই মুহূর্তে আপ টু ডেট। ওনার দাম প্রতি শতাংশ এখানে চাচ্ছে প্রতি শতাংশ দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এই দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম ধরে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয়, তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দেউন এলাকাতে। যদিও দেউন এলাকা আশুলিয়া কিংবা সাভারের ভিতরে, এটি উত্তরা এবং মিরপুরের খুবই কাছে। এইখান থেকে উত্তরা যেতে সর্বসাকুল্যে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। ওই পারে উত্তরা, এই পাশে শুধু তুরাগ থানা, তারপরে রুস্তমপুর, তারপরে নয়াপাড়া, তারপরে হচ্ছে এই দেউন। প্রবাসী বাইরে এলাকাতে প্রচুর জমি কিনে রাখছেন, তাদের জন্য আজকে নতুন আরও একটি তথ্য দিলাম। দেশ এবং প্রবাসে যারা আছেন, চিন্তা ভাবনা যদি হয় কারো দেখার মতো কেনার মতো, তাহলে আপনারা যোগাযোগ করুন। জমিটির মূল্য সাড়ে দশ লক্ষ টাকা প্রতি শতাংশ। এই দামে যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।